হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে রান্না করব না, আমি একদিন দেখিয়েছিলাম যে আমি আম পাড়ছিলাম গাছে, মানে আমগুলো তো পেড়েছিলাম কিন্তু তারপর আর শেয়ার করা হয়নি, কারণ আমগুলো না পাকতে দিয়েছিলাম। আমগুলো পাকার পর ভাবছি এবার তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিই যে আমগুলো আমাদের মানে গাছে, আমি তো বললে বিশ্বাস হবে না, যারা যারা হয়তো খেয়েছে তারা বিশ্বাস করবে যে আমটা আমাদের কতটা মিষ্টি। তো বন্ধুরা দেখে নাও আমগুলো আমি কিভাবে পাকাই। আর আমটা না আমি মানে অনেক দেওয়া হয়, মানে মাঝে মাঝে করা হয়, কার্বাইড দিয়ে অনেকেই পাকায়, কিন্তু আমাদেরও পাকানো হয়। কিন্তু আমি প্রাকৃতিকভাবে কিভাবে আমগুলো পাকাই, কিভাবে রাখলে মানে তোমরাও পারবে কয়েকদিনের মধ্যে আমটা পেকে দেয়, মোটামুটি তিন চার দিন হয়তো টাইম লাগে, তো আমটা পেকে যাবে। তবে আমটা পুরোপুরি ডাসা হওয়া চাই, মানে আঠিটা শক্ত হওয়া চাই, তবে ওইরকমভাবে দেবে। আর আমের মধ্যে যেন কোনো মানে ভিজে না থাকে সেইভাবে দেবে। চলো দেখে নাও আমি কিভাবে আমগুলো পাকিয়েছি।
তো দেখো বন্ধুরা, আমি একটা এরকম বড় মানে ডেবার মধ্যে রেখেছি। তো এখানে আমি কাগজে মুড়ে মুড়ে রেখেছি আমটা। এটা তিন চার দিন কিংবা পাঁচ দিন এরকম হবে, তবে এর মধ্যে কোনো রকম কার্বাইড দেওয়া নেই বা কোনো কেমিক্যাল না দিয়ে, কেমিক্যাল ছাড়াই কিন্তু আমগুলো আমি পাকিয়েছি। এই ভিডিওটা কিন্তু অনেক আগেকার, তো ভিডিওটা দেওয়াই হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এখন তো গাছ মানে পাকতে শুরু হয়ে গেছে গাছে আম, তো যদি কেউ পাকাতে চাও তাহলে পাকাতে পারো এইভাবে। দেখুন আমগুলো খুব সুন্দরভাবে পেকে গেছে, আমি কিন্তু কেটেও দেখিয়ে দেবো, প্রত্যেকটা খুলে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পুরোনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা একটু ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল। সব আমগুলো আমি একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তো এগুলো আমি এমনি নর্মাল ফ্রিজে রেখে দেবো, তারপর খাবো। খুব সুন্দর মানে আমগুলো পেকেছিল। এই ভিডিওগুলো কিন্তু অনেক আগেই তোলা ছিল, আমি শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, মানে যেহেতু রান্নার ভিডিও বেশি শেয়ার করা হয় তার জন্য এই ভিডিওগুলো শেয়ার করা হয়নি। এই আমগুলো, এটা আমি একটা রেসিপি বানিয়েছিলাম ম্যাঙ্গো জুসের, তো আমি ওই কাটাটাই দেখিয়ে দিচ্ছি। তো আমের কালারটা ভেতরটা দেখুন, উপরটা আমাদের সবুজেই থাকে, আমটা পেকে গেল। আর আর এটা খুব পেকেছে, এটা দেখুন খুব সুন্দর আছে। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। Thanks for watching.